মাত্র 50,000 টাকার প্যাকেজে তিনটা গরু দর্শক দেখতে পাচ্ছেন, হাই কোয়ালিটি তিনটা গরু মাত্র 50,000 টাকার প্যাকেজে। অনেক সুন্দর চমৎকার কালার প্রিন্টের গরু, প্রতি পিসের দাম পড়বে মাত্র 50,000 টাকা। কৃষি তথ্য বিডি ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুহাটের পাশে আপনাদের সবার পরিচিত হামজা ডেইরি ফার্ম। আশাবাদ দেখলাম যে হাই কোয়ালিটি 6 পিস বাচ্চা কালেকশন করছে। আজকে বাচ্চাগুলো দেখাবো, দেখানোর চেষ্টা করবো বাচ্চাগুলো কী দাম হলে এখান থেকে বিক্রয় করবে। চলুন প্রথমে খামারের সাথে কথা বলে বিস্তারিত আপনাদের তুলে ধরার চেষ্টা করি। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আজকে দর্শকদের কটা গরু দেখাবেন,
আজকে দর্শকদের উদ্দেশ্যে 6টা গরু দেখাবো।
ঠিকানা পরিচয় একটু বলে দেন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে।
জি চলেন দর্শকের পর্যায়ে গরুগুলো দেখাই আমরা।
চলেন দেখাই।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন কালো সাদা মিক্সর, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
একটা বকনা বাচ্চার যে বৈশিষ্ট্যগুলো দরকার ভাই, এই বাচ্চাটার মধ্যে প্রত্যেকটা বৈশিষ্ট্যই আছে।
এটা বয়সটা কেমন আছে?
এটার বয়সটা আনুমানিক 6.5 মাস,
আনুমানিক 6.5 মাস প্লাস মাইনাস হতে পারে।
হ্যাঁ প্লাস মাইনাস হইতে পারে।
পরিপূর্ণ তো সুস্থ সবল,
পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া একদম ঠিকঠাক।
খাওয়া দাওয়া ঠিক আছে মাশাআল্লাহ। এটা চাই বিশেষ চারটা নিপিল আমরা দেখাই, মাজার শেপটা দেখাই আমরা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাজার শেপটা একটু ভারী মাজার গরু আছে।
এটার মাজাটা দেখেন কত সুন্দর ভারী, এবং পায়ের গিট্টি গুড্ডাগুলা দেখেন কত সুন্দর মোটা, এবং চারটা নিপুল দেখেন,
জি চারটা নিপিল দেখা যায় না, চারটা নিপিল কেমন আছে? মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
চারটা নিপুল চার জায়গায় আছে, এবং তলাটা অনেক সুন্দর, ঠিক আছে।
জি তারপর কোনো দর্শক চাইলে তো আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, কোনো দর্শক চাইলে খামারে এসে দেখে নিতে পারবে।
সিরিয়াল নাম্বার 1, এই বাচ্চার দামটা কেমন নির্ধারণ করছেন?
এই বাচ্চাটার দাম একদম সীমিত রাখা হয়েছে ভাই। তিনটা বাচ্চা আছে লটে, এই তিনটা বাচ্চা হচ্ছে আপনার 50,000 টাকা করে।
তিনটা বাচ্চা একটা প্যাকেজ করছেন, প্রতি পিসের দাম 50,000।
হ্যাঁ, 1 2 3।
1 2 3 প্রতি পিসের দাম 50,000, এটারও দাম 50,000।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা সাইড করে দেন, 2 নাম্বারটা দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়াল অনেক সুন্দর কালার প্রিন্টার গরু দেখতে পাচ্ছি সিরিয়াল নাম্বার 2। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
বাচ্চারা বয়সটা কেমন আছে এটার?
এটার বয়সটা আনুমানিক 6.5 মাস। এটার মাথাটা দেখেন ভাই, মাথাটা কত ছোট, আপনার প্রায় চার আঙ্গুল মাথা।
জি জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, কানগুলো অনেক ছোট ছোট।
কানগুলা বড়ের পাতার মতন অনেক ছোট ছোট, এবং ঠ্যাংগুলা দেখেন, ঠ্যাংগুলা অনেক মোটা মোটা, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক মোটা মোটা, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটাও 50,000 টাকা,
এটাও দাম নির্ধারণ করছেন 50,000 টাকার প্যাকেজে।
50,000 টাকা প্যাকেজে।
আর সিঙ্গেল নিলে,
সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে।
অর্থাৎ কোনো গরু যদি দর্শক বন্ধু এক এক বা দুই দুই করে সিঙ্গেল, সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে। আর তিনটা বাচ্চা একসাথে নিলে প্রতি পিসের দাম 55,000, 50,000।
হ্যাঁ, একসাথে নিলে প্রত্যেক পিসের দাম 50,000 টাকা।
প্রতি পিসের দাম 50,000 যদি তিনটা বাচ্চা একসাথে নেন। আর সিঙ্গেল নিলে প্রত্যেকটা দাম ভিন্নতা আসবে।
হ্যাঁ, ভিন্নতা আসবে দামে।
মাশাআল্লাহ, এটা একটু মাজার শেপটা দেখাই আমরা।
মাদার শেপটা দেখেন, দেখেন না কোমর থেকে কোমর থেকে স্ট্রেট, একদম স্ট্রেট।
মাশাআল্লাহ, স্ট্রেট। জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপর যে দর্শক নেই আপনার খামারে এসে দেখে দিতে যাচ্ছে নেবে।
হ্যাঁ, যে দর্শক নেবে খামারে এসে দেখে যাচাই বাছাই করে নেবে।
চারটা নেবে, চার জায়গা আছে মাশাআল্লাহ। জি, এটা হচ্ছে প্যাকেজের 2 নাম্বারটা।
এটা প্যাকেজে 2 নম্বর বাচ্চা।
তো 2 নাম্বার সাইড দর্শক 3 নাম্বারটা দেখাই আমরা। পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 3 একটা গরু দেখতে পাচ্ছি, সিরিয়াল নাম্বার 3 প্যাকেজের 3 নাম্বার বাচ্চা। কি জাতের বাচ্চা এটা?
এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা। এই বাচ্চাটা দেখেন না, এখনই 6.5 থেকে 7 মাস বয়স, এখনই হাতে পায়ে অনেক লম্বা এবং মাথাটা অনেক ছোট, কোনো নাভি কম্বল নাই এবং কানগুলা বড়ের পাতার মতন ছোট ছোট এবং গিরিগাটটাগুলো দেখেন অনেক সুন্দর মোটা, ঠিক আছে।
কোনো নাভি কম্বল নাই, এগুলো তো পরিপূর্ণ তো সুস্থ সবল।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া একদম ঠিকঠাক আছে।
কোনো আগ্রহী ক্রেতার পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে,
হ্যাঁ, কোনো আগ্রহী ক্রেতার পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার সাথে কথা বলে নিতে পারবে।
অবশ্য খামারে এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ, খামারে এসে দেখেও নিতে পারবে।
এটা দামটা কেমন থাকবে
এটাও 50,000 টাকা।
প্যাকেজে?
হ্যাঁ, প্যাকেজে।
তিনটা বাচ্চা 1 2 3, তিনটা বাচ্চা একটা প্যাকেজ করছেন, প্রতি পিসের দাম 50,000 টাকা।
হ্যাঁ, প্রত্যেক পিসের দাম 50,000 টাকা।
সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে, সেটার দাম বাড়তেও পারে কমতেও পারে।
সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে। হ্যাঁ,
মাশাআল্লাহ, এটা হচ্ছে চারটা নিপিল আমরা দর্শক একটু দেখাই দিই।
চারটা নিপুল দেখা দেন।
দুই পার পিনটি পরে একই রকম আসছে।
হ্যাঁ, দুই পারে প্রিন্টই পরে এখানে আছে।
এটা হচ্ছে একটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায় আছে।
তারপর কোনো আগ্রহ ক্রেতা তাহলে অবশ্যই আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ,
তো এটা স্যার করে পরবর্তীগুলো অবশ্যই দেখাই আমরা। পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 4 একটা গরু নিয়ে আসছেন না, সাদা কালো প্রিন্টের, হাত পাগুলো অনেক মোটা মোটা। কি জাতের গরু এটা? কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ডানো।
ডানো কোয়ালিটির গরু।
হ্যাঁ, ডানো কোয়ালিটির গরু।
এটা দেখেই বোঝা যাচ্ছে যে এটার কোয়ালিটি অন্যরকম, মাথার শেপটা এবং নাভি কম্বল নাই,
হ্যাঁ, মাথার শেপটা অনেক ছোট এবং কানগুলা অনেক বড়ই পাতার মতন গোল, ছোট ছোট, এবং পায়ের গিরিগাটটাগুলো অনেক মোটা মোটা এবং আপনার কোমর থেকে একদম স্ট্রেট।
কোমর থেকে একদম ঘাড় পর্যন্ত একদম স্ট্রেট।
হ্যাঁ, স্ট্রেট।
মাশাআল্লাহ, এইটা কোয়ালিটি, এই বাচ্চাটার মধ্যে ভালো একটা কোয়ালিটি আছে। আশা করা যায় এই বাচ্চাটা দুধ একটা ভালো দুধ আসবে, এটা যেমন প্রেগনেন্ট আসবে বা সেই ধরনের কিছু আসবে।
এই বাচ্চাগুলো আর সাধারণত দুধ আপনার হচ্ছে 22 থেকে 25 লিটার পর্যন্ত প্রথম ইয়েতেই পাবে আশা করা যায়।
প্রথম বা সেকেন্ড বিয়ানে আশা করা যায় 22 থেকে 25 লিটার পর্যন্ত সর্বোচ্চ দুধ আসতে পারে।
হ্যাঁ,
এছাড়া নিপিল দেখা যায়, চারটা নিপিল দর্শকদের দেখা দিই, চারটা নিপিল কেমন আছে মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
চারটা নিপুল দেখা যায়।
তারপর কোনো আগ্রহ ক্রেতা চাইলে অবশ্যই আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, চারটা। হ্যাঁ,
আমরা বলি খামারে এসে দেখে নিলে সবচেয়ে ভালো হয়। মাশাআল্লাহ, এটা মাথার শেপটা দেখাই।
মাথার শেপটা দেখান।
সিরিয়াল নাম্বার 4, এই বাচ্চার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এই বাচ্চাটা 4, 5, 6, এই বাচ্চাগুলা লটে আপনার, হ্যাঁ, প্যাকেজে 63,000 টাকা।
জি, প্যাকেজে রাখছেন, অর্থাৎ পরবর্তী তিনটা একটা প্যাকেজ করছেন, 4, 5 এবং 6, এগুলোর দাম থাকবে প্রতি পিসের দাম 63,000 টাকা।
হ্যাঁ, পরবর্তী তিনটা একটা প্যাকেজ। হ্যাঁ হ্যাঁ, 63,000 টাকা।
অর্থাৎ এই গরুটার দাম থাকবে 63,000 টাকা প্যাকেজে, সিঙ্গেল নিলে দরদামের ভিন্নতা আসবে।
হ্যাঁ, প্যাকেজে সিঙ্গেল নিলে দামের পরিবর্তন আসবে।
জি, তো এটা স্যার করে দর্শক পরবর্তীতে দেখাই আমরা। পরবর্তী সিরিয়াল আরেকটি গরু নিয়ে আসছেন, সিরিয়াল নাম্বার হচ্ছে 5-এ। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান অনেকে রানী শঙ্করও বলে থাকে।
এটা তো সাইজ ওগুলো থেকে বড় সাইজ একটু।
হ্যাঁ, এটা সাইজ বড়।
এটা বয়সটা কেমন আছে?
এটার বয়সটা 7.5 থেকে 8 মাসের মতো আনুমানিক।
7.5 থেকে 8 মাসের মধ্যে এগুলো বয়স আছে।
হ্যাঁ
মাশাআল্লাহ, পরিপূর্ণ তো সুস্থ সবল।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল এবং কোমর থেকে আপনার ঘাড় পর্যন্ত স্ট্রেট এবং পায়ের গিট্টি গাঁটটাগুলো অনেক মোটা মোটা এবং কানটা দেখেন কত ছোট এবং মাথার শেপটা দেখান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি জি, অবশ্যই যে যে বৈশিষ্ট্য থাকা দরকার অবশ্যই বৈশিষ্ট্যের মধ্যে বিদ্যমান আছে।
হ্যাঁ হ্যাঁ, বিদ্যমান আছে।
চারটা নিপিল দর্শককে দেখাই, মাশাআল্লাহ চারটা নিপিল চার জায়গায় আছে।
চারটা নিপুল দেখান, চারটা নিপুল চার জায়গায় আছে এবং তলা আছে অনেক সুন্দর।
অবশ্যই যে দর্শক না আপনার খামারে এসে দেখে যাচা বাছা করে নিয়ে যাবে।
হ্যাঁ,
এটার দামটা কেমন নির্ধারণ করছেন
এটা 63,000 টাকা প্যাকেজে।
প্যাকেজে? এটার দাম নির্ধারণ করছেন 63,000 টাকার প্যাকেজে।
হ্যাঁ
অর্থাৎ আগে যেটা দেখালেন ওটা ছিল প্যাকেজের 1 নাম্বার, এটা হচ্ছে প্যাকেজের 2 নাম্বার।
হ্যাঁ, প্যাকেজে 2 নম্বর।
সিঙ্গেল নিলেও দামের ভিন্নতা আসবে,
হ্যাঁ, সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে,
সিঙ্গেল সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কথা বলে নেওয়া লাগবে।
সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে কথা বলে নিতে হবে।
জি, তো এটা স্যার কথা সর্বশেষ যেটা আছে প্যাকেজে ওটা দর্শক দেখাই আমরা। পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 6 একটা গরু দেখতে পাচ্ছি, প্যাকেজের 3 নাম্বার আছে। এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এটার পার্সেন্টেজ অনেক আপনার হচ্ছে 95 থেকে 90 থেকে 95% পার্সেন্টেজ।
তারপর যে দর্শক অবশ্যই জাতমান বিবেচনা করে নেবে।
হ্যাঁ, জাতমান বিবেচনা করে নিবে।
এটা তো খাওয়া দাওয়া তো পরিপূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল এবং হ্যাঁ, আমার এখানে যে কটা বাচ্চা আছে কোনো বাচ্চারই নাভি কম্বল নাই।
আর কোনো বাচ্চার তো নাভি কোনো কম্বল নাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ। এটা বয়সটা একটু মনে হয় বেশি আছে, এটা বয়সটা কেমন আছে?
এটার বয়সটা 8 থেকে 8.5 মাস।
8 থেকে 8.5 মাস বয়স আছে।
হ্যাঁ, এটার হচ্ছে কোমর থেকে আপনার ঘাড় পর্যন্ত একদম স্ট্রেট এবং পায়ের গিরিগাটটা গুলো অনেক মোটা মোটা সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ। আমি কোমরতে ঘাড় দেখাই, পিসের মাজার থেকে একদম সামনের ইয়া পর্যন্ত একদম সমান।
হ্যাঁ
চারটা নিপিল দর্শক দেখাই দিই আমরা, চারটা নিপিলও চার জায়গায় আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায় আছে।
তারপর অবশ্যই যে দর্শক নেবে সে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
হ্যাঁ
মাশাআল্লাহ, এটা চারটা নিপিল চার জায়গায় আছে এবং কালার প্রিন্ট দুই পারে একই রকম।
হ্যাঁ, কালার প্রিন্ট দুই পারে একই রকম।
এর দামটা কেমন নির্ধারণ করছেন?
এটাও 4, 5, 6 63,000 প্যাকেজে।
জি, প্যাকেজে এটা হচ্ছে 63,000 টাকার প্যাকেজের।
যদি কেউ, হ্যাঁ, যদি কেউ সিঙ্গেল বা
অর্থাৎ পরবর্তী তিনটা যে প্যাকেজ আছে প্যাকেজে নিলে প্রতি পিসের দাম 63,000 টাকা, আর সিঙ্গেল নিলে
হ্যাঁ প্যাকেজে নিলে প্রত্যেকটা সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে।
সেক্ষেত্রে দাম বাড়তেও পারে কমতেও পারে।
হ্যাঁ, বাড়তে পারে কমতেও পারে।
কোনো আগ্রহীরা যদি পছন্দ হয় সেক্ষেত্রে 6টা গরু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনার সাথে কথা বলে আপনার খামারে এসে সরজমিনে দেখে নিতে পারবে, অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই অনলাইনের মাধ্যমে নিতে পারবে।
তো আজকে 6টা দেখাবেন।
আজকে আপাতত 6টায় দেখাবো।
প্রথম প্যাকেজের দাম ছিল 50,000 টাকা তিনটা, আর হচ্ছে পরবর্তী 63,000 টাকায় তিনটা, মানে প্যাকেজের দাম
হ্যাঁ, 63,000 টাকায় তিনটা প্যাকেজে, যদি কেউ, হ্যাঁ, পার প্রতি পিসের দাম।
পার প্রতি পিসের দাম।
আপনার যে পর্যায়ক্রমে 6টা গরু দেখালাম দুইটা প্যাকেজে, আপনার ঠিকানা পরিচয়টা বলে দেন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বারটা আছে ওইটাই আমার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে আপনার খামারে এসে গরুগুলো নিজের চোখে দেখে নিতে পারবে।
হ্যাঁ, নিজের চোখে এসে দেখে নিতে পারবে।
যেটা প্রথম প্যাকেজের দাম দিয়েছেন 50,000 টাকা, তিনটা প্রতি পিসের দাম 50,000।
প্রথম প্যাকেজে 50,000 টাকা।
আর
হ্যাঁ, এই জাতের বাচ্চাগুলা 50,000 টাকা একটা অবিশ্বাস্য।
যে আসলে খুব এই দামে কিন্তু এই জাতের বাচ্চাগুলো পাওয়া যায় না বললে চলে।
না,
যে পরবর্তী প্যাকেজের দাম দিয়েছেন 63,000 টাকা, তিনটা প্রতি পিসের দাম 63,000 টাকা।
63,000 টাকা। হ্যাঁ, তিনটা প্রতি পিসের দাম 63,000 টাকা।
আর প্যাকেজ থেকে সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে।
হ্যাঁ, সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে এই হোয়াটসঅ্যাপে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে এই হোয়াটসঅ্যাপে কথা বলে আমার সাথে নিতে পারবে।
জি, তো ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।